হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমি চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে সকালটা একটু অন্যরকম। তো অন্যরকম এই জন্যই বলছি, কারণ সকাল থেকেই প্রচণ্ড হাওয়া হচ্ছে আর বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। তো আমি এখন একটু ফ্রেশ হয়ে নিচ্ছি, তারপরেই চলে যাব খাবারের দিকে। তো আজকের একটু খুদ ভাত খেতে ইচ্ছা করছে, সেই জন্য আমি এখানে খুদ চাল যেটা হয় না, তো সেটাই বের করে নিয়েছি। আর এটা একটু পরিষ্কার করে এখন খুদ ভাত বসিয়ে দেবো। তো বন্ধুরা দেখো আমার খুদ ভাত হয়ে গেছে। তো খুদ ভাত খেলে না সেই ছোটোবেলার কথাটা মনে পড়ে যায়। তো অনেক ছোটোবেলায় যখন মামার বাড়ি যেতাম তখন দিদা মামিরা এরকম খুদ ভাত আর তার মধ্যে আলু সিদ্ধ দিয়ে মাখিয়ে দিত, যা লাগতো না খেতে, জাস্ট মানে ওয়াও, হেভি লাগতো। তো যাই হোক, আমি আলুগুলো এইভাবে বের করে নিয়েছি আর তারপরে লঙ্কা ভেজে নিয়েছিলাম আর একটু পেঁয়াজ কেটে নিয়েছিলাম। তো এটাকে ভালো করে লঙ্কার সাথে মিক্সড করে নিয়ে পুরো লাল লাল করে আলুটা মাখিয়ে নেব, তবেই তো ভালো লাগবে খেতে, তাই না? আর এমনি খুদ ভাত আলু মাখার সাথেই খেতে সবথেকে বেশি ভালো লাগে, অন্তত আমার খুব ভালো লাগে। তো তোমরা কারা কারা খুদ ভাত খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টসে জানিও, তোমাদেরও কি খুদ ভাত খেতে ভালো লাগে আমার মতো? তো আমার তো খুবই ভালো লাগে। আর সেই জন্য আমি আলুটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখো লঙ্কা দেওয়ার জন্য আলুটা পুরো লাল হয়ে গেছে, তো বেশ ভালো লাগছে। তো এই আলু মাখাটা দিয়েই আমি খুদ ভাতটা খেয়ে নেব। আজকের এটাই হবে সকালের ব্রেকফাস্ট, তারপরে আমি চলে যাব পড়াতে। তো বন্ধুরা আমি এখন এইভাবে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এখানে আমি একটু বেগুন ভাজাও করেছিলাম। তো বেগুন ভাজাটা এমনি করেছি ভাইরা যদি না খায়, কারণ এত ঝাল দিয়েছি আমি আলু মাখার মধ্যে, ওরা নাও খেতে পারে, সেই জন্য বেগুন ভাজাটা ওদের জন্য। তো আমি এখন খেয়ে নিয়েছি। তো বন্ধুরা দারুণ লাগলো খেতে, অনেক দিন পরে আবার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তো আমি এখন রেডি হয়ে গেছি আর চলে যাচ্ছি পড়াতে। তো আকাশটা কিন্তু মেঘলা মেঘলা হয়ে রয়েছে, বৃষ্টি আসতে পারে, তো আমি ছাতাটাও নিয়ে আসিনি। তো বন্ধুরা পড়াতে গিয়ে দেখি আমার স্টুডেন্ট মিশো থেকে একটা প্রোডাক্ট অর্ডার করেছে, হেয়ার স্ট্রেটনার। তো আমি ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো কি সুন্দর, মানে একদম ছোটো মতো হেয়ার স্ট্রেটনার, ও নিজেও ছোটো, সেই জন্য ওর জন্য ঠিকই আছে। তারপর আমি পড়িয়ে টড়িয়ে বাড়ির দিকে বেরিয়ে গেলাম। আর এই দেখো এখন চলে যাচ্ছি, রাস্তা পুরো ফাঁকা, কারণ এখন পুরো দুপুর মতো হয়ে গেছে। তারপরে বাড়িতে এসে ভাবলাম যে কি করা যায়, আমার এত পরিমাণে চুলের প্রবলেম হচ্ছে, সেই জন্য গাছে থেকে একটু অ্যালোভেরা তুলে নিয়েছিলাম। তো অ্যালোভেরাগুলো থেকে এইভাবে জেলটা বের করে নিচ্ছি একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে। তো আমি এরকম টুকিটাকি রেমেডিস অ্যাপ্লাই করে থাকি যাতে কিনা আমার চুলটা একটু কম পড়ে, কারণ প্রচুর চুল উঠছে আমার, কেন উঠছে জানি না। আর এত পরিমাণে চুল উঠছে যে মাথার মধ্যে পুরো ফাঁকা ফাঁকা টাইপের হয়ে যাচ্ছে। আমার স্টুডেন্টও আমাকে বলছে আন্টি তুমি একটু ট্রিটমেন্ট করো চুলের। তো যাই হোক, কিছু করার নেই, এক একটা সময় আসে না প্রচুর চুল ওঠে।
তো যাই হোক, আমি এইভাবে একটু অ্যালোভেরাটা গ্রেট করে নেব। আর অ্যালোভেরাটা এইভাবে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে পেস্ট করে নিয়েছি, আর তার মধ্যে একটু নারিকেল তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নিয়ে আর চুলের মধ্যে অ্যাপ্লাই করব। তো যাই হোক, এরকমভাবে করে দেখি কি হবে তা তো জানি না, তবুও চেষ্টা তো করতেই হবে, চেষ্টা ছাড়া তো কিছু উপায়ও নেই আমাদের কাছে। তাই আমি এইভাবে একটু মাঝে সাঝে ছুটি পেলে আর কি এগুলো করে নিই, কারণ আমি তো সাধারণত সারা সপ্তাহেই ব্যস্ত থাকি, তোমরা তো জানোই স্কুল পড়ানো নিয়ে আমার একদমই টাইম হয় না। তো যাই হোক, এখন তো পরপর তিন দিনই স্কুল ছুটি আছে, তার মধ্যেই আমি একটুখানি হেয়ার, তারপরে একটুখানি ফেসের ট্রিটমেন্ট করে নেব। তো যাই হোক, এইভাবে মাথার মধ্যে আমি পুরো চুলটা স্ক্যাল্পে ভালো করে অ্যালোভেরার ওই যে রেমেডিটা লাগিয়ে নিয়েছি, আর এইভাবে চুলটা বেঁধে দিয়েছি। তিরিশ মিনিট পরে প্লেন জলেই ধুয়ে নেব। তো বন্ধুরা, আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো আমি চুলটা ধুয়ে নিয়েছি, তো চুলটা চকচক টাইপের করছে, তো চকচকটা করছে সাধারণত তেলের জন্য, অনেকটা তেল দিয়ে দিয়েছিলাম। তো এবারে তোমাদেরকে দেখাই আমার মা আজকের বাজার থেকে কী এনেছে। দেখো এখানে এনেছে টক দই, আর একটা ধূপের পাতা নিয়ে এসছে, আর ব্যাগের মধ্যে অনেক কিছুই আছে, আর এই যে দুধ এনেছে, আর বেশ দেখো লাল লাল টমেটো এনেছে। আমাদের কাছে এরকম টমেটোগুলো যে কবে হবে কে জানে। সব সময় ভাবি যে গাছের টমেটোগুলো লাল লাল রঙের হয়ে যাবে, কিন্তু তার আগেই টমেটোগুলো নষ্ট হয়ে যায়, হয় পোকা ধরে যায়, নয় নষ্ট হয়ে যায়। আর এই দেখো এখানে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, শাহি গরম মশলা, আর এটা হচ্ছে রিফাইন তেল, আর এনেছে আলু, আর এদিকে ধনে পাতা, আদা রসুন, আর কি আছে স্টকে দেখি, ও লঙ্কার গুঁড়ো আছে, আর একটুখানি এটা কি এনেছে, মাছ বা চিকেন যা হোক একটা এনেছে হবে। তো যাই হোক, এই হচ্ছে আজকের বাজার। আর পেঁয়াজ এনেছে। তো বন্ধুরা এইগুলোই মা আজকে বাজার থেকে নিয়ে এসছে। আর এই যে দেখো আরও একটা জিনিস এনেছে, এটার দাম নাকি পাঁচ টাকা। তো এই পাঁচ টাকার খাবারের মধ্যে তিন চারটে করে লজেন্স পাওয়া যায়, বেশ সুন্দর তাই না? তো মা এই এটা আজকে নিয়ে এসছে। তো এটার প্যাকেটের ভিতরে মানে খাবারটার দাম হচ্ছে পাঁচ টাকা, কিন্তু ওর মধ্যে আরও তিনটে চারটে করে লজেন্স থাকে। তো বেশ ভালো লাগলো, খাবারটাও খেলাম আর লজেন্সটাও হেভি ছিল। কিন্তু আমি আবার এই রকম খাবার খেতে একটু বেশি ভালোবাসি, তো ওই জন্য। তো বন্ধুরা বাবা গিয়েছিল দেশের বাড়ি, আর দেশের বাড়ি থেকে দেখো আমাদের গাছের ডাব এগুলো সব, আর এখানে পুঁইশাকের দানা রয়েছে, আর এইগুলো কিন্তু সব আমাদের গাছের ডাব, আর এই ডাবটা কিন্তু ভীষণ টেস্টি। তো আমার একজন ইউটিউব সাবস্ক্রাইবার বন্ধু আমাকে বলেছে যে সাইকেলের ভিডিও দিতে, তাই আমি আজকে বিকালে একটু সাইকেল প্র্যাকটিস করছি। তো মা ধরে রয়েছে ক্যামেরা আর আমি সাইকেল প্র্যাকটিস করছি। অ্যাকচুয়ালি আমি সাইকেল চালাতে পারতাম, মাঝখানে অনেকগুলো বছর চালাইনি তো, তাই একটু ভয় ভয় লাগছিল। তো সেই জন্যই ভাবলাম একটু প্র্যাকটিস না করে চালানোটা ঠিক হবে না, একদম মেন রোডে যাওয়ার আগে একটুখানি প্র্যাকটিস তো করে নিতেই হবে। সেই জন্য আমি একটু বাড়িতে প্র্যাকটিস করে নিয়েছি। তাই আমি ওঠার সময় দু তিনবার পড়ে যাচ্ছিলাম। তো যাই হোক, এইভাবে একটুখানি প্র্যাকটিস করে নিচ্ছি, আর আমার মা আমাকে একটু ক্যামেরা করে দিচ্ছে। তো যাই হোক, তো এইভাবে আমি এখন কিছুক্ষণ একটু সাইকেল প্র্যাকটিস করে নেব, তারপরে আবার তোমাদের সাথে কথা বলতে আসছি। তো বন্ধুরা, অনেকক্ষণ চালানোর পরে আমি একটুখানি রেস্ট নিচ্ছি এখন বসে বসে। এবারে একটু ভিডিও টিডিও বানাবো, একটু রিলস টিলস বানাবো, তো সেই জন্য একটু বসে আছি সাইকেলের ওপর।
হে বন্ধুরা, আমার সাইকেল চালানো কমপ্লিট হয়ে গেছে। আমার একটু ভালো করে প্র্যাকটিস করে নিয়েছি। সাইকেল চালাচ্ছি, পা দুটো যন্ত্রণা করছে, অনেক দিন পর চালাচ্ছি তো ওই জন্য পা দুটো কী যন্ত্রণা করছে। ওই জন্য তিনবার চারবার পাঁচবার মতো একটু পাকটা খেয়ে তারপরে চলে এসেছি। মা তো সে কখনই চলে এসছে, আমি একা একা একটুখানি রাস্তার মধ্যে পাক খাচ্ছিলাম, আর তারপরে দেখি দুটো পাই যন্ত্রণা করছে। তো সেই জন্য বলি আর চালানো যাবে না, চলে যাই বাড়িতে। তো প্রতিদিন একটু একটু চালাতে চালাতে মানে পা ব্যথাটা প্রথম দিন বলেই বেশি ব্যথা করছে। তো যাই হোক, আমি সাইকেলটা তুলে দিয়েছি, কারণ আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি আসতে পারে যে কোনো মুহূর্তে, সেই জন্য সাইকেলটা তুলে দিয়েছি।
তো বন্ধুরা দেখো, আমি ভাবলাম একটা ডাব আমি খাবো, তার আগেই এখানে ছাড়ানোর জন্য নিয়ে চলে এসেছি, কিন্তু আমি তো পাচ্ছি না, তাই আমার মাকে দিয়েই আবার সেই কষ্টটা করাচ্ছি। তো যাই হোক, আজকে এবার ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আমার নতুন এবং পুরনো সমস্ত বন্ধুদের আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য thank you so much. তোমরা সবাই আমাকে যারা যারা সাপোর্ট করছো তাদেরকে অনেক অনেক thanks. তো দেখা হবে নতুন ব্লগে, নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, গুড নাইট।